Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগকে নিয়ে। ISL 2024-25-এর জন্য চলে এলো কিছু দুর্দান্ত নিয়ম। এছাড়াও শেষ বাজারে কিন্তু বড় চমক দিল। মোহনবাগানের ভারতীয় ডিফেন্ডার কি চূড়ান্ত হলো, এটা নিয়েও কনফার্ম আপডেট জানিয়ে দেবো। নতুন জার্সি লঞ্চ করলো বেঙ্গালুরু এফসি। বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে। জুয়ান ফেরান্দো তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসির হেড কোচ হিসাবে ফিরে আসতে পারে আবারও ISL-এ, এই বিষয় নিয়েও আপডেট জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো ISL 2024-25-এ যে দুর্দান্ত কিছু নতুন নিয়ম এলো সেইগুলো নিয়েই কথা বলবো। প্রথমত যে নিয়মটা এসেছে 1 নম্বর, এবারের ISL-এ প্রতি ম্যাচে প্রত্যেক দল একজন ফুটবলারকে কনকাশন সাব করতে পারবে। 2 নম্বর যে নিয়মটা এসেছে, প্রত্যেক দলে AFC pro licence বা সমমানের লাইসেন্সধারী একজন ভারতীয় সহকারী কোচ থাকতে হবে। প্রধান কোচ দায়িত্ব ছেড়ে দিলে ওই ভারতীয় সহকারী কোচকেই অন্তর্বর্তীকালীন কোচ করা হবে। 3 নম্বর যে নিয়মটা এসেছে, প্রত্যেক দল তিনজন আন্ডার 23 ফুটবলারকে স্যালারি কাপের বাইরে রাখতে পারবে, তবে তাদের সঙ্গে কিন্তু 3 বছরের চুক্তি থাকতে হবে। এই নিয়মটাও কিন্তু এসেছে, খুবই ভালো একটা নিয়ম। এরপরে 4 নম্বর যে নিয়মটা এসেছে, কোনো ফুটবলারকে সরাসরি লাল কার্ড দেখানোর পর যদি তার দল মনে করে সেই সিদ্ধান্তটি ভুল, তাহলে ISL কর্তৃপক্ষের কাছে সেই কার্ড বাতিলের জন্য আবেদন করতে পারবে, যেটা কিন্তু খুবই ভালো একটা নিয়ম বলতে পারো প্রত্যেকটা ISL দলের জন্য। তো খুবই সুন্দর কয়েকটা নিয়ম কিন্তু চলে এসেছে এবারের ISL-এ। তো সব নিয়মগুলো বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এরপরে যদি কথা বলা যায় হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসি নতুন করে দল গোছানো শুরু করেছে। তারা কিন্তু একাধিক প্লেয়ারকে সই করাচ্ছে। ভারতীয় বেশ কিছু প্লেয়ারের নাম শোনা গিয়েছে এবং একজন বিদেশি প্লেয়ারের নাম শোনা গিয়েছে সাইগডার, যিনি এর আগে মুম্বাই সিটি এফসি, ওড়িশা এফসির মতো ক্লাবে খেলেছে। সাইগডার একজন জাপানিজ উইঙ্গার, তাকে সই করানোর দিকে এগিয়ে যাচ্ছে হায়দ্রাবাদ এফসি। এবং পাশাপাশি ভারতীয় দুর্দান্ত ডিফেন্সিভ মিডফিল্ডার লেনি রড্রিগেজ, তাকেও সই করানোর দিকে এগিয়ে গিয়েছে, প্রায় ডিল ডান করে ফেলেছে। এবং আর্শদীপ সিং, যিনি বর্তমান সময়ে এফসি গোয়ার গোলকিপার, তার সঙ্গেও কথাবার্তা শুরু করেছে, তিনিও কিন্তু হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে পারে। একাধিক প্লেয়ারের নাম কিন্তু রয়েছে। এফসি গোয়া থেকে দেবেন্দ্র মুরগাঁওকার এবং বেঙ্গালুরু এফসি থেকে পরাগ শ্রীবাস্তব, তাকেও কিন্তু নেওয়ার ট্রাই করছে হায়দ্রাবাদ এফসি। মানে পুরো নতুন করে তারা দলটা গোছাচ্ছে। তো হায়দ্রাবাদ এফসি কিন্তু খুব ভালো ভালো প্লেয়ারকেই সই করাচ্ছে। আর বর্তমান সময়ে একটা ওয়াইল্ড রিমোরও রয়েছে, জুয়ান ফেরান্দোকে তারা তাদের নতুন হেড কোচ হিসাবে আনতে পারে, ট্রাই করছে, দেখা যাক। বর্তমান সময়ে জুয়ান ফেরান্দো তিনি কিন্তু উইদাউট ক্লাবেও রয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে তাকে কিন্তু আমরা আরও একবার ISL-এ হায়দ্রাবাদ এফসির কোচিং করাতে দেখতে পারি। এর আগে তিনি কিন্তু মোহনবাগানের কোচিং করিয়ে গিয়েছে, এফসি গোয়ার কোচিং করিয়ে গিয়েছে। খুবই ভালো একটা কোচ, সাকসেসফুল কোচ, ISL-এ ট্রফিও জিতেছে। তো হায়দ্রাবাদ এফসিতে আসলে কিন্তু বেটার হতে পারে। এরপরে যদি কথা বলা যায় বেঙ্গালুরু এফসিকে নিয়ে, তো বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের নতুন হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সি লঞ্চ করেছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পারছো। এর আগে মুম্বাই সিটি এফসি তারাও লঞ্চ করেছে, সেটাও তোমরা দেখে নিও, স্ক্রিনের ওপরে দিয়ে দিলাম। তো দুটো জার্সি কিন্তু খুবই ভালো লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের একটা ভালো খবর কিন্তু রয়েছে, আশিক কুরুনিয়ান তিনি কিন্তু ম্যাচ ফিট হয়ে গিয়েছে, ISL এর প্রথম ম্যাচ থেকে তিনি অ্যাভেলেবেল থাকবে। এবং জেমি ম্যাকলারেন তিনি কিন্তু বর্তমান সময় ভারতে নেই, তিনি কিন্তু তার দেশে ফিরে গিয়েছে। ISL শুরু হওয়ার আগেই কিন্তু জেমি ম্যাকলারেন কলকাতায় চলে আসবে। আর যেমনটা খবর রয়েছে তোমরা জানো, জেমি ম্যাকলারেন কিন্তু ISL শুরু হওয়ার আগে পুরোপুরি ফিট হয়ে উঠবে এবং ISL এর প্রথম ম্যাচ থেকেই তাকে আমরা অ্যাভেলেবেল দেখতে পারবো। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টের ভারতীয় ডিফেন্ডার নিয়ে, তো প্রীতম কোটালকে নেওয়ার জন্য কিন্তু খুবই উঠে পড়ে লেগেছিল, একরকম ঝাঁপিয়ে পড়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তবে শেষমেশ ডিলটা কিন্তু ডান হলো না। প্রীতম কোটালকে নিয়ে দীপক তাংড়িকে দিয়ে একটা সোয়াব ডিল করানোর ট্রাই করছিল, সেটাও কিন্তু হয়নি লাস্ট পর্যন্ত। তবে প্রীতম কোটালের মোহনবাগানে ফিরে আসাটা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। প্রীতম কোটাল নিজে থেকেই মোহনবাগানে ফিরতে চাইছিল, তবে Kerala Blasters FC head coach বা ম্যানেজমেন্ট তারা কিন্তু এক্ষেত্রে কিছুটা বাধা দিয়েছে। প্রীতমের পরিবর্তে তারা কিন্তু ট্রান্সফার ফি প্লাস একজন ভালো মানের প্লেয়ার চাইছিল, সেখানে ডিলটা আটকে যায়। তবে শেষমেশ দীপক তাংড়িকে দিতে রাজি হয়। আর বর্তমান সময়ে যেমনটা খবর রয়েছে, দীপক তাংড়ি হয়তো মোহনবাগানেই কন্টিনিউ করতে পারে, যেমনটা আপডেট পাওয়া যাচ্ছে দীপক তাংড়ি মোহনবাগান ছাড়তে নাও পারে। তবে কি প্রীতম আসবে না? মোহনবাগানের নতুন ভারতীয় ডিফেন্ডার কে হবে? অ্যালেক্স হাজি কি আসবে? অ্যালেক্স হাজি হয়তো হায়দ্রাবাদ এফসিতে কন্টিনিউ করতে পারে। হায়দ্রাবাদ এফসি নতুন করে টিম সাজানো শুরু করেছে, তো সেই জায়গায় অ্যালেক্স হাজিকে ছাড়াটা তাদের পক্ষে সম্ভব হবে না। তো মেবি মোহনবাগানের জন্য এই মুহূর্তে একজন ভালো মানের ভারতীয় ডিফেন্ডার খুঁজে আনা খুবই টাফ একটা কাজ হবে। দেখা যাক ভারতীয় ডিফেন্ডার হিসাবে মোহনবাগান কাকে চূড়ান্ত করে। অলরেডি ট্রান্সফার মার্কেট বন্ধ হয়ে গিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এমন একজন ভালো কোয়ালিটি ডিফেন্ডার পাওয়া কিন্তু মোহনবাগানের জন্য খুবই কঠিন একটা চ্যালেঞ্জ হবে। তো দেখা যাক কে হয় মোহনবাগানের নতুন ভারতীয় ডিফেন্ডার। বর্তমান সময়ে তোমরা দেখতেই পেয়েছো ডুরান্ড কাপে ডিফেন্ডার পজিশনে কিন্তু খুবই প্রবলেম দেখাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের। খুব ভালো দল গঠন করার পরেও কোথাও যেন ডিফেন্স লাইনটা একটু দুর্বল হয়ে পড়েছে, যেটা তোমরা পুরো পরিষ্কার দেখতে পেয়েছো ডুরান্ড কাপের ম্যাচগুলিতে। তো দেখা যাক শেষমেশ কী আপডেট আসে মোহনবাগানের ভারতীয় ডিফেন্ডার নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.